আসসালামু আলাইকুম। পটল চাষ পটল চাষ বিষয়ে এক ভাইয়ের সাথে আলোচনা করব। তার আগে ঠিকানা দিয়ে থাকি, নাটোর জেলা বড়াইগ্রাম থানা, গ্রাম তালসো, কুন্ডুপাড়া। দেখেন কি পরিমাণ পটল ধরে, সেটা চোখে না দেখলে আসলেও বিশ্বাস করার মতো না। তো ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাত।
ভাই পটল তো দেখতেছি উপরেও যেমন ধরছে, নিচেও তো ওই রকমই ধরেছে।
হ্যাঁ, নিচেও এটা খুব থোকা থোকা ধরে, খুব লাভবান আমাদের এটা হাইব্রিড জাত।
আচ্ছা,
আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না যে কি পরিমাণ ধরে, আসলেই দেখলে বুঝতে পারবেন।
আসলেও তো পর্যাপ্ত পরিমাণ ধরেছে। আচ্ছা, এই জমিতে কত বছর হলে পটল চাষ করেন? এই জমিতে
এই জমিতে বর্তমান প্রায় আর কি চার বছর হলে এই এক জাতি চলতেছে, কোনো চারা রোপণ করা লাগেনি, এক চারাতেই চার বছর চলতেছে।
এক ছাড়াতেই চার বছর, কিভাবে সম্ভব? এই আল্লাহ রে, খালি পটল আর পটল ধরছে। এ সমস্ত জমিতে দেখতেছি একই সিস্টেমে। ভিউয়ার্স, আমি আপনাদের দেখাচ্ছি যে বাড়িটু জাতের লম্বা পটল কি পরিমাণ ধরে। দেখেন প্রত্যেকটি থরে থরে ধরে আছে এই হাইব্রিড জাতের পটল। আচ্ছা, আপনি জমিতে লতা রোপণ করেছিলেন না চারাই রোপণ করেছিলেন?
লতা রোপণ করেছিলাম।
লতা রোপণ করা ছিল। তাতে কোনটাতে ফলন ভালো আসে, লতাতে না চারাতে?
যদি জাত ভালো থাকে তাহলে চারাতেও হবে, আবার লতাতেও হবে। আর জাত ভালো না হলে লতাতেও হবে না, চারাতেও হবে না।
চারাতেও হবে না।
জাতি মেন।
আচ্ছা, এটা মূলত নিচু জমিতে চাষাবাদ করলে ভালো হয় না উঁচু জমিতে চাষ করলে ভালো হয়?
উঁচু জমিতেই চাষ করা ভালো।
আচ্ছা, এই আবাদে খরচা খান্তি কেমন হয়? যদি দেখা যাচ্ছে যে এক বিঘা জমি চাষাবাদ করা যায়, তাহলে এই মাচা টাচা করে খরচা কেমন আসতে পারে?
এক বিঘাতে এক বিঘাতে প্রায় পঁচিশ হাজার টাকা লাগবে।
হুম, পঁচিশ হাজার টাকা কি তাতে পটল আসবে লাগানোর থেকে আসবে?
হ্যাঁ, আসবে।
আচ্ছা, এই যে মাচাটা করছেন, মাচাটা কত হাত?
এটা পৌনে চার হাত আছে,
পৌনে চার হাত আছে। আর এই চারাটা রোপণ করছিলেন কত হাত বাই কত হাত অন্তরে?
এক হাত বাই এক হাত করা আছে।
এক হাত বাই এক হাত। আর এই এক লাইন থেকে আর এক লাইন, যে লাইনের সীমানাটা দেখতে পাচ্ছি, কত হাত দূরত্ব?
এটা দূরত্ব, ও দুধ, এটা দূরত্ব আছে পৌনে ছয় হাত,
পৌনে ছয় হাত। আর এই যে আমরা যে চলাফেরা করি, এমনি সার ঔষধ দিতে হয়, কীটনাশক দিতে হয়, এবং এই চলাচলের জায়গাটা কত হাত রাখছেন?
এটা পৌনে দুই হাত আছে।
পৌনে দুই হাত আছে। তে ভিউয়ার্স, আমাদের যে বাড়িটু জাতের লম্বা পটল কি পরিমাণ ধরে আসলেও ভিডিওতে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। আর আপনাদের কাছে অনুরোধ, এই ভিডিওটি অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন। আর যদি পটলের চারা সংরক্ষণ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।